কি বলতো, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক না কেন আমাদের ঘোড়া কেউ আটকাতে পারবে না। তার জন্য এই ঝড় বৃষ্টির ওয়েদারে ভোলে বাবার নাম নিয়ে আমরা কিন্তু লাগেজপত্র গুছিয়ে রওনা হয়েছিলাম দিদি বাড়ির উদ্দেশ্যে। আমার দিদির বাড়িতে কিন্তু অনেক বড় করে কালী পুজো হচ্ছিল। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। আর এই দেখো কাউতাল পাটি কিন্তু আমাদের সাথে রেডি, আর সবাই মিলে বেরিয়ে পড়েছি দিদি বাড়ি যেতে। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু মুষলধারা বৃষ্টি পড়ছে, দেখো পুকুর পাড়টা দেখলে তোমরা বুঝতে পারবে। আর দেখো এসে কিন্তু আমরা লজে চলে এসেছি। প্রথমে খাওয়া দাওয়ার পাটটা শেষ করে তারপরে চলে যাবো দিদির বাড়িতে। আর এখানে দেখো এই যে আমার তোজো সোনা একটু খেতে চাইছে না, কি আর করবো, জোর করে একটু খাওয়াতে হলো। আর আমার মাম্মাম এই দেখো, আর কিন্তু দুপুরের লাঞ্চটা কিন্তু দারুণ হয়েছিল, ডাল আলুর চিপস আর হচ্ছে একটা তরকারি আর কি। পুজো বাড়ি যেহেতু নিরামিষ সব কিছু। আর এই যে খাওয়া দাওয়ার পাট শেষ করে, আর এই দেখো কচি কাচাদের ফটো তোলা তো আর শেষই হয় না, আর আমাদেরও। আর খাওয়া দাওয়া কিন্তু ফাটাফাটি হয়েছিল, টেস্টি। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাবো দিদির বাড়িতে। দিদির বাড়ি এই দেখো নতুন করার পরে কিন্তু আমি প্রথমবার আসলাম, মানে আগেও এসেছিলাম বাট নতুন বাড়ি করার পর আসিনি। পুরো বাড়িটা তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। তার আগে চলো নিয়ে যাই তোমাদেরকে মা তারার দর্শনে, মানে যার উদ্দেশ্যে দিদির বাড়িতে আসা। তো মা তারার সাথে দর্শন করে না, মায়ের মুখটা দেখে কিন্তু মনটা একদম ভরে গেছে। তো জয় মা তারা একবার অন্তত কমেন্ট এসে বলেছো। এবার চলো তোমাদেরকে দেখাই দিদি বাড়ির ছাদে কী কী গাছ আছে। আঙুর গাছ গাইস, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম আঙুর গাছ। আর আঙুরটা খেতে কিন্তু ভীষণ টক ছিল। এই যে আমার মাসি এনে আমাকে দিল যে একটা খেয়ে দেখ, তো ভীষণ কিন্তু টক ছিল। আর এরকম কিন্তু অনেক ধরনের গাছ ওদের ছাদে লাগানো আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো। চলো টাটা, বাই বাই।